সংগ্রামী ভাইরা আমার, প্রধান অতিথি সহ নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমি কথা বলে শেষ করতে চাই। সরকারিভাবে পঁচিশ সালের শ্রমিক দিবসের প্রতিপাদ্য ঘোষণা করা হয়েছে, শ্রমিক মালিক এক হয়ে এবার গর্ব নতুন, এবার দেশ গর্ব নতুন করে, এবার দেশ গর্ব নতুন করে, নতুন করে আমরা দেশ গড়ার ঘোষণা দিয়েছি। কিন্তু বৈষম্য দূর না করলে, যে বৈষম্যের জন্য আন্দোলন সংগ্রামের মাধ্যমে ফ্যাসিবাদ ক্ষমতাচ্যুত করে বিতাড়িত করা হয়েছে, আবার সেই ফ্যাসিবাদকে যারা আঘাতের মাধ্যমে পুনর্বাসন করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে। তাহলে নতুন বাংলাদেশ গড়া সম্ভব। সর্বোপরি দেশ গড়তে হলে সৎ নেতৃত্ব, আদর্শ ইসলামী নীতি ছাড়া কখনো সম্ভব নয়। তাই শ্রমিক কল্যাণ ইসলামী শ্রমনীতি চালুর সংগ্রাম করছে। আর এই শ্রমনীতি বাস্তবায়ন করতে হলে ইসলামী শাসন ব্যবস্থা ছাড়া সম্ভব নয়। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সারা দেশে ইসলামী আন্দোলন সংগঠনকে সম্প্রসারণ করে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে। আসুন আজকের এই দিবসে সেই ঘোষণা এবং প্রত্যয় বাস্তবায়নে জীবন বাজি রেখে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করার প্রতিশ্রুতি নিয়ে এগিয়ে যায়। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই বিশাল শ্রমিক সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত সংগ্রামী নায়েবে আমির, সংগ্রামী শ্রমিকদের কর্মঘণ্টা আট ঘন্টা করার দাবিতে যে আন্দোলন হয়েছিল, যে আন্দোলনে শ্রমিকরা জীবন দিয়েছিলেন, তাদের অধিকার প্রতিষ্ঠার জন্যই আঠারোশো ছিয়াশি সালে শুধু শ্রমিকরা জীবন দেয় নাই, রক্ত দেয় নাই, আত্মহতি দেয় নাই, এই দুনিয়ার সকল আন্দোলন সংগ্রামে অধিকার আদায়ের জন্য শ্রমিকরা প্রথমেই জীবন দিয়েছেন, আত্মহুতি দিয়েছেন। বাংলাদেশের এবারের জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তার প্রায় আশি ভাগ মানুষ বাংলাদেশের শ্রমজীবী মানুষ। আমাদের নেতা আমিরে জামাতের নেতৃত্বে আগস্ট বিপ্লবের পরে, জুলাই বিপ্লবের পরে সাতই আগস্ট আমরা যখন ঢাকা মেডিকেল কলেজে গিয়েছিলাম, হাজার।